মিলনের পরে সব শুক্রাণু বা বীর্য বেরিয়ে গেলে কি স্ত্রী গর্ভবতী হয়, বা সব বেরিয়ে গেলে কি স্ত্রী গর্ভবতী হবে নাকি হবে না? গর্ভধারণ করার জন্যই এই টিপসগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু এক মাসেই গর্ভধারণ হয়ে যাবে, বা কিভাবে শুয়ে থাকলে দ্রুত গর্ভধারণ হয় সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেকেই বলো যে দিদিভাই মিলনের পরে সব বেরিয়ে আসে উঠলে পারে, তাহলে এই বেরিয়ে আসলে কি আমাদের সন্তান হবে বা গর্ভধারণ হবে? এই সম্পর্কে তোমাদেরকে আমি বলি, হ্যাঁ অবশ্যই গর্ভধারণ হবে, বা তোমাদের গর্ভধারণ হয়েছে তোমরা বুঝবে কি করে, চলো শেয়ার করি। সাধারণত ওভুলেশন ডে কবে হয় সেটা কিন্তু ক্যালকুলেট করতে হয়। মাসিকের চোদ্দো থেকে ষোলোতম দিনে সাধারণত নাইনটি নাইন পার্সেন্ট মহিলার ক্ষেত্রে ওভুলেশন হয়। ওভুলেশনের দিন চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ডিম্বাণু বেঁচে থাকে। এবার এই ডিম্বাণু যতক্ষণ বেঁচে থাকে মানে চব্বিশ ঘন্টা, এর মধ্যে যদি তোমরা মিলন করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের গর্ভধারণ হবে, যদি তোমাদের শরীর আর তোমাদের হরমোন ব্যালেন্স সমস্ত ঠিক থাকে। তাহলে জরায়ুর ভিতরে শুক্রাণু বা বীর্য সব চলে গেছে কিনা কিভাবে বুঝবে? যদি তোমরা দেখো ওভুলেশন যেদিন হয়েছে মিলন করার সঙ্গে সঙ্গে বা একটু পরে যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে যদি দেখো যে তোমাদের পাতলা তরলের মতো কোনো কিছু তোমাদের ডিসচার্জ হচ্ছে বা বাইরে বেরিয়ে আসছে, তখন জানবে যে তোমাদের আসল যে লিকুইড বা বীর্য বা শুক্রাণু সেটা কিন্তু ভিতরে চলে গেছে। তার কারণ একটুখানি শুক্রাণু যদি ভিতরে যায় সেখানে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি শুক্রাণু থাকে, স্পার্ম সেল থাকে, ঠিক আছে, বীর্য থাকে। এর মধ্যে যেটা আসল অ্যান্ড ভালো, যেটা গুণগত মান যার ভালো, সে কিন্তু ঠিকই ডিম্বাণুর কাছে পৌঁছে যাবে। আর বাকিটা কিন্তু বাইরে তরল বা সেল যেগুলো যেতে যেতে মারা যাবে বা তরল হয়ে যায় সেগুলো কিন্তু বাইরে বেরিয়ে আসে। তো আশা করছি বুঝতে পেরেছো। এছাড়াও ওভুলেশন যেদিন হবে সেই দিন থেকে সাত থেকে আট দিনের মধ্যে ইমপ্ল্যান্ট হয় বা ভ্রূণটা ইমপ্ল্যান্ট হয় যদি ডিম্বাণু শুক্রাণুকে নিষেক করে নেয়। এবার যেদিন তোমার হবে ওভুলেশন সেই দিন থেকে সাত আট দিন পরে দেখে ইমপ্লান্টেশন ব্লিডিং, মানে ব্লিডিংটা হচ্ছে বাদামি কালারের হবে, হালকা ডিসচার্জ, যেটা প্যাড নেওয়া লাগে না, হালকা ব্রাউন কালারের মতো বার হতে পারে। তবে অনেক মহিলার কিন্তু বার হয় না, আবার অনেকের হয়। তাই কারো যদি বাইর বার না হয় ভয় পাওয়ার কিছু নেই, না বার হলেও প্রেগনেন্ট হওয়া যায়। নেক্সট হচ্ছে, এছাড়াও তোমরা যখন দেখবে তোমাদের ডেটটা মিস হয়ে গেছে তখন নানান রকম দেখা দেবে লক্ষণ, সেগুলো হচ্ছে বমি বমি ভাব হওয়া, বমি হওয়া, স্তন ভারী হওয়া, পেটে তলপেটে যেখানে ওভারি থাকে যে নিচে তলপেটে দুই সাইডে ব্যথা হওয়া, এইগুলো হয়, খাবারে গন্ধ লাগা, এই মাথা ঘোরানো, বারবার প্রস্রাব লাগা, এই জিনিসগুলো দেখা দেবে। শরীর অতিরিক্ত গরম সাধারণ দিনের তুলনায় প্রেগনেন্সি ট্রাই করার পরে একটু বেশি শরীরটা গরম হয়, তো এই সমস্ত লক্ষণ দেখা দেয়। আর ডিসচার্জ যেটা হবে সেটা কিন্তু একদম ডিমের কাঁচা অংশ যেটা থাকে সাদাটা ওইটার মতো, মানে টানলে স্ট্রেচেবল হয়, ভেঙে যায় না, এই ধরনের জিনিসগুলো কিন্তু বার হয়। তো এগুলো বার হলেই জানবে হান্ড্রেড পার্সেন্ট তুমি কনফার্ম যে তুমি করেছো, মানে গর্ভধারণ করেছো। এছাড়াও প্রেগনেন্সি টেস্ট কিট পাঁচ থেকে সাত দিন মাসিক মিস হওয়ার পরে তোমরা কিট দিয়ে বাড়িতে কিন্তু ইউরিন টেস্ট করতে পারো, এতে পজিটিভ রেজাল্ট আসতে পারে। তারপরে তো ডক্টর দেখাতে হবে ছয় থেকে সাত সপ্তাহে বাচ্চার হার্টবিট এসেছে কিনা দেখার জন্য। এছাড়াও তোমরা জরায়ুর ভিতরে বীর্য সমস্ত চলে গেছে কিনা বোঝার যে লক্ষণগুলো শেয়ার করলাম, এছাড়াও আরও লক্ষণ আছে, সেটা হচ্ছে তোমার হাজব্যান্ড, সে কিন্তু মানে একটা পুরুষ, সে কিন্তু বুঝতে পারে জরায়ুর ভিতরে আদেও বীর্যটা প্রবেশ করেছে কি করেনি। এবার হচ্ছে বলবো কিভাবে শুয়ে থাকলে। অবশ্যই সহবাসের পর যেভাবে ছিলে সেইভাবে শুয়ে থাকবে বা চিত হয়ে কোমরের তলায় বালিশ দিয়ে শুয়ে থাকবে। দশ মিনিট থাকলে যথেষ্ট, দশ মিনিটের মধ্যে সমস্তটাই কমপ্লিট হবে। দশ মিনিট শুয়ে থাকলে তারপরে বাম পাশ ফিরে আরও দশ মিনিট শুয়ে থাকবে। তারপরেও যদি কারোর জরায়ুর মুখ বাঁকা থাকে, অনেক সময় বাঁকা থাকে অনেকের, তখন তুমি পা দুটো দেয়ালের দিকে তুলে কোমরের তলায় বালিশ দিয়ে কিন্তু থাকতে পারো আরও দশ মিনিট, যদি তোমার জরায়ুতে সমস্যা থাকে। তাহলে কি হয়, সহজেই জরায়ুর ভিতরে বীর্যটা মানে প্রবেশ করতে পারে। তো এইভাবে শুয়ে থাকবে দশ মিনিট দশ মিনিট করে, কুড়ি মিনিট থাকলে মিনিমাম ঠিক আছে, তবে বেশি থাকার দরকার নেই। তারপরে উঠে কিন্তু ক্লিন করে নেবে, জল দিয়ে, নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে, কোনো ডিটারজেন্ট সাবান কোনো কিছু দেওয়ার দরকার নেই। তবে সহবাসের পরে মানে সঙ্গে সঙ্গে উঠে যাবে না, কিছুক্ষণ থাকবে, যেভাবে বললাম ওইভাবে থাকবে। যারা গর্ভধারণ করতে পারছো না তাদের কিন্তু সহজে গর্ভধারণ হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। তো এই টিপসগুলোই দেওয়ার ছিল। আর কথা হচ্ছে বীর্য বাইরে বেরিয়ে গেলেও আসল স্পার্ম সে কিন্তু ডিম্বাণুর কাছে চলে যায়, নিষেধ করতে পারে। তো যেগুলো বার হয় সেগুলো, যেগুলো মারা যায়, যেগুলো তরল পদার্থ হয়ে যায় সেগুলোই বাইরে বেরিয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বাই।